বিএনপির আগের শাসনামলে তারা যে পুরোপুরি ভারত বিরোধী ছিল তাতে কেউই দ্বিমত করবে না। কিন্তু বর্তমানে বিএনপি নেতাদের বক্তব্য শুনলে মনে হবে তারা হয়তো ভারত প্রেমে পড়েছে। যদিও আওয়ামী লীগের পনেরো বছরের নির্যাতনের অন্যতম ভাগিদার ছিল তারা।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না। যেদিন সবাই বলবে।
বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
এই পনেরো বছরে তারা যে রাজনীতির মাঠে দাঁড়াতে পারেনি, এদেশের সাধারণ জনগণ যে বঞ্চিত হয়েছে তাদের ভোট দেওয়ার অধিকার থেকে, আর এই সব কাজে আওয়ামী লীগকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিল ভারত। যে কারণে দেশের সাধারণ জনগণ আশা করেছিল বিএনপি তাদের পুরনো আইডিওলজি কন্টিনিউ করবে, সেই সাথে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে দেশের গণতন্ত্রকে সুসংহত করবে। আসলে আপাতত দৃষ্টিতে বিএনপি নেতাদের বক্তব্য শুনলে ধারণা পাওয়া যায় তারাও হয়তো সাধারণ জনগণের মতামত গুরুত্ব না দিয়ে তারাও ভারতের প্রভুত্ব গ্রহণ করতে চাইছেন। পূর্বের শাসনকালে বিএনপি ভারত বিরোধিতা সহ অন্যান্য কার্যক্রমের জন্য তারা যে ফল ভোগ করেছে তারা হয়তো তা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করছে। এর পিছনে প্রধান কারণ হতে পারে জামায়াতে ইসলামের উত্থান। স্বৈরাচার শাসনামলে সবথেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ। জামায়াতের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দকে যুদ্ধ অপরাধের বিচারের নামে অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কাউকে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এছাড়া গুম, খুন, মামলা, হামলা সহ নানা ধরনের নির্যাতনের মাধ্যমে তাদেরকে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল স্বৈরাচার সরকার। জুলাই অভ্যুত্থানের এক পর্যায়ে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়। জামায়াত ইসলামী বিএনপির অন্যতম শরিক জোট ছিল তাদের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের শাসনকালে। কিন্তু স্বৈরাচার শাসনামলে বিএনপি ধীরে ধীরে জামায়াত থেকে দূরত্ব বাড়াতে থাকে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর পুরোপুরি দূরে ঠেলে দেয় বিএনপি। যদিও তারা অফিসিয়ালি কোনো ঘোষণা বা বিবৃতি দেয়নি, রাজপথে জামায়াতের উপস্থিতি না থাকায় এবং আওয়ামী লীগ কর্তৃক নিষিদ্ধ হওয়া বিএনপি হয়তো মনে করেছিল জামায়াত ইসলাম আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর জামায়াতের শক্তিশালী উত্থান ও অতিরিক্ত লিবারেল মনোভাব হয়তো বিএনপিকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, যে কারণে তারা ভারতের সাথে আপোষ করে জামায়াতকে চাপে ফেলে ক্ষমতায় আসতে চাইছে। এছাড়াও অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর কোনো রূপরেখা তারা প্রণয়ন করেনি, ফলে কবে নাগাদ তারা নির্বাচন আয়োজন করতে পারে বা আদৌ করবে কিনা তা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। হয়তো বিএনপি মনে করেছিল আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে তাদের সমকক্ষ কোনো রাজনৈতিক দল না থাকায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতা গ্রহণ করবে। কিন্তু নতুন প্রজন্মের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক জনপ্রিয়তা থাকায় ও অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক রূপরেখা না থাকায় তাদের সেই সম্ভাবনা ফিকে হয়ে যাচ্ছে। ফলে বিএনপি হয়তো ভারতের সাথে সুসম্পর্ক তৈরি করে অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাইছে, যেন দ্রুত নির্বাচন দিতে তারা বাধ্য হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার তাদের বিরুদ্ধে কোনো সাদৃশ্য ব্যবস্থা গ্রহণ করেনি। উল্টো কিছু জায়গায় প্রশাসনের মাধ্যমে অনেক হেভিওয়েট নেতা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সেই সাথে আওয়ামী লীগের সভাপতি ও প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরা ভারতে অবস্থান করছে। সেই সাথে প্রশাসনের অস্থিরতা ও ভারতের সাহায্যে আওয়ামী লীগ আবার দেশের রাজনীতিতে সক্রিয় হতে পারে এমন আশঙ্কা তৈরি হতে পারে বিএনপির কেন্দ্রীয় নেতাদের ভিতর। ফলে তারা হয়তো ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করছে, যার ফলাফল বিএনপি নেতাদের বিভিন্ন জায়গায় ভারতীয় সমর্থনে বক্তৃতা দিতে দেখা যাচ্ছে। বিএনপি সরকারের আমলে তারা পুরোপুরি ভারত বিরোধী ছিল। ভারতের অভিযোগ ছিল বাংলাদেশের পক্ষ থেকে ভারতের অভ্যন্তরে জঙ্গি ও ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেওয়া হচ্ছে, বিশেষ করে ভারতের সেভেন সিস্টারে। সেখানকার স্বাধীনতার জন্য লড়াই করা স্বাধীনতাকামীদের অস্ত্র সহযোগিতা করা হচ্ছিল বাংলাদেশের ভিতর থেকে। ভারতের জঙ্গিদের বাংলাদেশের ভূমি ব্যবহারের সুযোগ করে দেওয়া হচ্ছিল। তাছাড়াও বাংলাদেশ অস্ত্র ও মাদক চোরাচালানের জন্য রুট হিসেবে ব্যবহার করা হচ্ছিল। ফলে ভারত সরকার বিএনপির উপর ক্ষুব্ধ হয়ে ওঠে, যার কারণে ভারত আওয়ামী লীগকে সহায়তা করে বিএনপিকে রাজনীতির মাঠ থেকে হটিয়ে দেওয়ার জন্য, যা এখনো চলমান রয়েছে। হয়তো বিএনপি সেই তিক্ততা কাটিয়ে উঠে ভারতের সাথে সুসম্পর্ক গড়ার সিদ্ধান্ত নিয়েছে। জুলাই বিপ্লবের পর মানুষের ভিতর ভারত বিরোধী যে মনোভাব তৈরি হয়েছে, বিএনপি কি পারবে ভারতের সাথে লেয়াজু করে ক্ষমতার মসনদে যেতে? জুলাই বিপ্লবের পর মানুষের ভিতর স্বাধীনতার যে পিপাসা দেখা গিয়েছে, তাতে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে এ জাতি কোনো বিদেশি প্রভুদের দাস এবং দাসত্বকে গ্রহণ করবে না।